কত মেয়ে বাচ্চা জন্ম দিতে গিয়ে মারা যায়, কত মেয়ে সিজার করতে গিয়ে মারা যায়, কত মেয়ে নর্মাল ডেলিভারি করতে গিয়ে মারা যায়। সেই দিন আমি একটা দেখলাম রে বাবা, এই তো আমাদের ডুমকুলে, সেদিন আমার ছিলাম আমি বাবা, একটা মেয়ে মারা গেল, মেয়ে মারা গেল, বাচ্চাটাও মারা গেল, কিন্তু তার মারাত্মক দেখলাম বাপের কি কন্দল। বাপ বলে, আল্লাহ তুমি আমাকে একটা মেয়ে দিয়েছিলে, আমি আদর করে যত্ন করে বড় করে বিবাহ দিলাম, আল্লাহ বাচ্চা হতে গিয়ে আমার মেয়েটাও চলে গেল, লাতিটাও চলে গেল, আল্লাহ তুমি যদি আমাকে একটাও দিতে যে কোনো, তো আমি সবুর করে থাকতে পারতাম। মাবুদ গো, আমি কি করে থাকবো আল্লাহ। কিন্তু শুনে নেন, যাদের বাচ্চা হতে গিয়ে মারা যায়, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, ওই মেয়ে বেশং শহীদি মর্যাদা পাবে, ওই মেয়ে আল্লাহর বেশং জান্নাতের দরজায় তিনি ঢুকে যাবে। মা বড় দরদের জিনিস রে বাবা। আল্লাহু আকবার। শুনেলেন, ওই মা যখন অপারেশন থিয়েটারে চলে যায়, বিজ্ঞানিকরা বলে, ও মুসলমান, মায়ের বুকের পেটের ভিতরে জীবনের ভিতরে এমন একটা কলিজা আছে, ও মুসলমান, ওই সন্তান যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হয়, ওই বিজ্ঞানিকরা বলে মায়ের কলিজাতে সন্তান এত জোরে লাথি দেয়, এত জোরে লাথি দেয়, ওই লাথিটা যদি কোনো পুরুষকে মারা হতো, ওই কোনো পুরুষের কলিজায় মারা হতো, ওই পুরুষ সঙ্গে সঙ্গে কলিজা ফেটে মারা যেত। মায়ের কলিজাতে সন্তান যখন লাথি দেয়, রক্তের ভূমকানি ছুটে যায়, কেজি কেজি তাজা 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 রক্ত ঝরে যায়। ও মুসলমান, বিজ্ঞানিকরা বলে ওরকম রক্ত যদি কোনো পুরুষের শরীর থেকে সরে যায়, অনেক পুরুষ রক্ত শর্ট হয়ে মারা যেতে পারে। এ মুসলমান গো, তারপরে যখন সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল, মা 1 মাস 2 মাস 3 মাস সন্তান বড় হওয়া না পর্যন্ত মা রাত্রি জেগে থাকে, মা ঘুমাইতে পারে না। কেন? আমার বিবির আজ কতদিন হলো? 1.5 মাস হলো বাচ্চা হয়েছে, 1.5 মাস। আমি তো জালসা করে রাতে বাড়ি যাই, রাত্রির 12টা 1টা 2টো 3টে পর্যন্ত আমি বাড়ি ঢুকি। বাড়িতে গিয়ে দেখছি ছেলেকে কোলে করে নিয়ে আদর করে, ছেলেকে কোলে করে নিয়ে রাত্রি 12টা 1টা 2টোর সময় আদর করে, ছেলে ঘুমায় না।
মা ঘুমায় না, ছেলে কাঁদে, মা তাড়াতাড়ি কোলে তুলে নিয়ে বুকের দুধ পান করায়। আমি রাত্রি 12টা 1টা 2টোর সময় যখন বাড়ি যাই, আমি বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলি, অমুকের মা চোখ খোলো। বলে হ্যাঁ আসতেছি, দরজা খুলছি। বলে এখনো ঘুমাও না? বলে কি করে ঘুমাবো, আমার কলিজার সন্তান তো এখনো ঘুমায় না। বুঝলেন না? মায়ের কষ্টের শেষ নাই। বাচ্চা হওয়া থেকে নিয়ে ও মুসলমান বাচ্চা মানুষ না হওয়া পর্যন্ত মায়ের শরীরে শান্তি নাই। ওই মাকে যারা গালি দেয়, যারা মাকে মারে, যারা মাকে বাড়ি থেকে বের করে দেয়, তাদের মতো আপনার কুলাঙ্গার সন্তান এ জমিনের ওপর থাকতে পারে না। তাই মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালারা, মা কত দরদের জিনিস আর একটু আপনাদের শুনিয়ে দিই। আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, মেয়েদেরকে মাকে মেরো না। কেন জানো? মা বড় আদরের জিনিস। মা যদি একটা বার তোমার জন্য বদদুয়া করে দেয়, তুমি তো জাহান্নামে চলে যাবে। তুমি যতই নামাজ পড়ো, রোজা করো, কলমা পড়ো, জিকির করো, তসবিহ করো, মাকে যদি গালি দাও, মাকে যদি তুমি মারো, তোমার জন্য জাহান্নামটা ওয়াজিব হয়ে যাবে। আজকে অনেকে আছে না, মাকে গালি দেয়, মাকে মারে, মায়ের পাতে ভাত খোলে না, আবার মসজিদে যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে। আল্লাহ বলছে একবার মরে দেখ, তোর হুড়কে মেরে মানজা ভেঙে দিব। তোরা বলো ঠিক না বেটি? এরকম লোক আছে না নাই? ভাই, মায়ের দোয়ায় সন্তান আল্লাহর ওলি হয়ে যায়। মায়ের দোয়ায় সন্তান আল্লাহর ওলি হয়। কিরকম আল্লাহর ওলি শুনেলেন। একদিন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা মনে হয়ে গেল। গভীর রজনী, বাইজি শুয়ে আছে, মা শুয়ে আছে, তৃষ্ণা লেগেছে, পিপাসা লেগেছে। মা ডাক দিয়ে বলে, বেটা বাইজি, একটু পানি দে, একটু পানি দে রে বাবা, আমার পিপাসা লেগেছে, আমার ললিটা যেন শুকিয়ে গেছে বাবা। ছোট ছেলে বাইজি আঁকাবিক করে উঠে দেখছে বাড়িতে পানি নাই। পানি কোথায় পাবে, কোন জায়গা থেকে পানি আনবে? অনেক দূর পানি আনতে চলে গেলেন। পানি আনতে যাওয়ার পরে পানি নিয়ে এসে মায়ের কাছে এসে দেখছে মা ঘুমিয়ে গেছে। বাইজিদ গিলাসে পানি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। মা কিন্তু পানি, মা কিন্তু ঘুমায়। বাইজিদ কিন্তু মাকে ডাক দেয় না। মা ঘুমিয়ে আছে, তা ঘুমিয়ে থাক, আবার যখন চেতন পাবে পানি চাইবে। বাইজিদের মা ঘুমিয়ে রয়েছে। ফজরের আজান হয়ে গেল। আসসালাতু খায়রুম মিনান নাওম। এর মানে কি? তোমাদের নামাজের থেকে ঘুম উত্তম নাকি? ঘুমের থেকে নামাজ উত্তম। কিন্তু আমাদের সমাজ, আমাদের মুসলমানেরা বেলা 8টা 10টা পর্যন্ত ঘুমায়, ফজরের নামাজ পড়ে না। পড়ে গো? কথা কয়। ফজরের নামাজ যদি কেউ না পড়ে, আল্লাহ তার চেহারায় থেকে নূরকে তুলে নিবে, তার চেহারা খারাপ হয়ে যাবে। এ মুসলমান, আজকে বেলা রাত্রি 1টা 2টো পর্যন্ত আমরা জাগি, মোবাইল চালাই, কিন্তু নামাজের আপনার আজানের টাইম হয় তখন ঘুমের আরো জোর চলে, চলে না চলে না চলে বলো। মুসলমান জীবনের কোনো মূল্য নাই, কখন চলে যাবা। নামাজ পড়ো রে যুবক, নামাজ কবে পড়বা, কখন নামাজ তুমি শুরু করবা? নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা, হতে পারে না? কথা বলেন। মুসলিম গইনা জন্ম নিলে, মুসলিম গইনা জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন পার্থক্য হয় নামাজের হালতে। মানুষ কাফের মমিন পার্থক্য হয় সালাতের উপরে। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা। এই জীবনে নামাজ কভু করিও না কাজা, এই জীবনে নামাজ কভু করিও না কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা।
হে মুসলমান দরদি, জোহরে জানাজা হতে পারে না পারে না? এই আছে ওই নাই বাবা, বাড়িতে চলে গেলাম, ঘুমিয়ে গেলাম, ফজরের নামাজ পড়তে গেলাম না। আল্লাহ বলে, বান্দা আমি যদি তোমার জবানটা বন্ধ করে দিই, চোখ দুটো বন্ধ করে দিই, তাহলে তুমি পরকালে চলে যাবা, এহকাল তোমার জীবনে জুটবে না, তোমার এলান হয়ে যাবে মসজিদের মাইকে, হবে না? এই উত্তরে বলুন, চোখের পলকে তুমি হতে পারো লাশ, হতে পারে না? কথা বলেন। এই আছে ওই না, এই আছে ওই না। আরে এখনি ছেলেটা ছিল রে, এই গল্প করছো নু, এইক্ষুনি চা খানো, চায়ের দোকানে বসেছ নু, এই চলে গেলো। এটা আশ্চর্য ব্যাপার। এটা আশ্চর্য নয় বাবা, কি বলছেন আপনারা বলুন, এটা আশ্চর্য হতে পারে? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে হবে বিদায় তোমারই নিঃশ্বাস, তোমার নাম হবে এলান মসজিদের মায়াকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এত সুন্দর বাড়ি, এত সুন্দর গাড়ি, এত সুন্দর সম্পদ, এ মুসলমানে আমার, আমার বিবি, আমার বাচ্চা আমার, ও যুবক, ও তরুণ বাপজি আমার, ভাইরা মুরব্বীরা শুনেলেন, এই গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ রে বাবা, না না না, আজ আছি কাল চলে যাবে, কখন আছে কখন চলে যাবে, জীবনের কোনো মূল্য নেই, জীবনের কোনো দাম নাই। হে মুসলমান দরদি, আমরা আপনারা চলে যাব, যাওয়ার পর আর একটা জায়গা আছে পরকাল, সে জায়গায় অনাদি অনন্তকাল থাকতে হবে, যে জায়গার নাম কিন্তু শেষ হবে না। কিন্তু তার আগে বিশ্ব নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন বললেন, ও মুসলমান শোনো, কবর বড় কঠিন, তার আগে কবর বড় ভয়ঙ্কর ভয়ানক, কবর এত কঠিন রে বাবা। আল্লাহ নবীর বিবি মা খাদিজাতুল কুবরার কথা মনে হয়ে গেল, আল্লাহ নবীর বিবি মা খাদিজার কথা মনে হয়ে গেল। নবীজি একদিন দুদিন তিন দিন পরে বাড়িতে গেলেন, কালেমা দেওয়ার পরে বাড়িতে গিয়ে বিবি খাদিজাকে বললেন, এ খাদিজা কেমন আছো? খাদিজার চেহারা দিকে নবীজি তাকিয়ে দেখলেন হযরতে মা খাদিজার চোখ বড় পানি। রাসূলুল্লাহ বলেন, খাদিজা গো, তোমার মনটা খারাপ কেন, চোখে কেন পানি, তোমার শাড়ি কেন ছিঁড়ে গেছে, এই জন্যে তুমি নাকি কান্না করো? এই তাহলে ভাই, বাস বাস।
ওই খাদিজা, তুমি কান্না করো কেন? তোমার শাড়ি কেনা ছিঁড়ে গেছে, কোনো তালি দেওয়ার জায়গা নয়, সেলাই করার কোনো জায়গা নাই, এই জন্যে তুমি কান্না করো নাকি? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার শাড়ি কেনা ছিঁড়ে গেছে, এই জন্যে কান্না করি না। বলে কি তোমার বাড়িতে 3 দিন আঁকা জ্বলে না, চুলো জ্বলে না, এই জন্যে তুমি কি কান্না করো খাদিজা? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি এই জন্যে কান্না করি না। ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে 40 মণ স্বর্ণ তুলে দিলাম, আমি কোনোদিন আপনাকে জিজ্ঞাসা করিনি গো নবী, কোন পথে খরচ করেছেন, কোন পথে খরচ করেছেন? ওগো দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন। এ বাবা, দয়ার নবী না তিনি? মায়ার নবী না? গজল আছে না? আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এ বাবা, আপনারা একটু হোহা করছেন না কেন? গলায় ব্যথা হবে তার লাগে নাকি? এ বাবজি, সেপ্টেম্বরের 15 তারিখ থেকে জালসা শুরু করেছি। কবে থেকে? সেপ্টেম্বরের 15 তারিখ। প্রতিদিন চলছে, প্রতিদিন। এখনো একবারে রোজার আগা দিন পর্যন্ত একদিনও ফাঁকা নাই। এটা আমি আপনাদেরকে গল্প করে দেখেন, ডায়েরি দিচ্ছে, দেখেন দেখেন, রোজার আগা দিন পর্যন্ত একদিনও ফাঁকা না, বা কোনোদিন দুটো আছে, কোনোদিন দুটো করেও আছে। এই নভেম্বর মাস আসছে, 48টা জালসা আছে, ডবল ডবল। 30শে মাস জালসা হলো 48, কি বুঝলেন? ডিসেম্বরে 40টা জালসা আছে, 30শে মাস। সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলায় সব প্রান্তে আছে বাপ। প্রতিদিন যদি 2 ঘন্টা করে বকি, মোটামুটি জালসা আছে প্রায় 270 থেকে 80টা প্রোগ্রাম আছে। প্রতিদিন 2 ঘন্টা করে বললে কত হবে? এ বাবা, আপনারা 1 ঘন্টা আর 10 মিনিট মাইকে বলেন ধরে দেখি, বলেন। কালকে আপনাদের গলাকে জিসিবি দিয়ে চালিয়ে তুলতে হবে, কি বলছেন বলেন? কথা বলে না। আল্লাহ নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মাঝে যা ভাগবতী হল খাদিজা, দেখিয়া আপনার মাঝে যা ভাগবতী হইল খাদিজা, সোপা দিলেন জীবন যৌবন। ও মাল দৌলত ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, ও আল্লাহ ওয়ালারা, নবীর প্রেমিকেরা, আল্লাহ নবী খাদিজাকে বললেন, খাদিজা তাহলে তোমার বাড়িতে 3 দিন চুলো জ্বলে না, এই জন্যেই তুমি কান্না করো। বলে নবী গো আমি কেন কান্না করে শুনবেন? বলে কেন কান্না করো? বলে রসুল, ওই কবর বড় কঠিন কবর, বড় ভয়ঙ্কর। ওগো নবী, কবরের সাথী নাই, বাতি নাই, কবরে বন্ধু বান্ধবী নাই, কবরে বিছানা লাই লাইট নাই। ওগো নবী বলো, আমি খাদিজা ওই কবরে কি করে থাকব? রাসূলুল্লাহ বলেন, খাদিজা কোনো টেনশন করো না, কোনো চিন্তা করবে না। তুমি কি জানো আমার আল্লাহ দুইজন আমার বিবিকে তোমার জন্য ওই কবরে পাহারাদার হিসাবে রেখে দেবে। সুবহানাল্লাহ বলুন না, কেমন ভাগ্যবতী নারী চিন্তা করুন। যে খাদিজা নবীজি যখন যেখানে তওয়াফ করতেন জাবালে নূর, বিশ্ব নবীর কাছে তিনি প্রতিদিন প্রতিদিন দুবার তিনবার করে যেতেন। মা খাদিজার একদিন শরীরটা বড় দুর্বল হয়ে গেছে, বড় বৃদ্ধা হয়ে গেছে, চলতে পারে না। নবীর কাছে হামাগুড়ি দিয়ে পৌঁছে গেল। নবী কিন্তু মুচকি মুচকি হেসে যায়। আল্লাহ নবীর বিবি খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুড়ি হয়ে গেছি, চলতে পারি না, আপনি আমাকে দেখেন আর মুচকি মুচকি হাসে। নবী বলেন, খাদিজা গো, আমি এই জন্য হাসি নাই। বলে হাসছিলেন কেন? বলো খাদিজা, তুমি যখন আমার কাছে আসছিলে আমার আল্লাহ তোমার ওপর এত খুশি, এত রাজি হয়ে গেছে, এত খুশি, এত রাজি হয়ে গেছে, আমার আল্লাহ তোমাকে সালাম দিয়েছে গো খাদিজা। খাদিজা বলে, নবী গো, আমি তো সালামের উত্তর দিতে জানি না, আমার আল্লাহর সালামের উত্তর আপনি দিয়ে দেন ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন, ও খাদিজা শোনো, তোমাকে খালি আল্লাহ সালাম দেন না, আমার আল্লাহর ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম পর্যন্ত দিয়েছে। এই যে নারী ওই কবর দেখে ভয় পায়, যে নারীকে আল্লাহ সালাম দেয়, ফেরেশতা সালাম দেয়, সে নারী যদি কবর দিকে ভয় পায়, বলুন আমরা ওই কবর দিকে বাঁচবো? অনেকের জন্ম দুঃখিনী মা শুয়ে আছে, গর্ভধারিণী মা, অর্ধাঙ্গিনী মা শুয়ে আছে, অনেকের বাপ শুয়ে আছে, অনেকের কলিজার সন্তান শুয়ে আছে, অনেকের দরদের ভাই শুয়ে আছে। ওই ভাই মা বাপকে কবর থেকে বাঁচার জন্যে আমি আপনাদেরকে চেটো হাত পেতে দেব আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে। গোটা পৃথিবীর জমিনে, গোটা ওয়ার্ল্ডের মাটিতে আল্লাহর কোরআন কাজকে পুড়িয়ে দিতে যায়, কোরআনকে মুছে দিতে যায়, কিন্তু পারবে না বাবা, পারবে না। কোরআনের মালিক তো কেউ নয়, আল্লাহ নিজেই বলে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, আমার আল্লাহ কোথা দিয়ে হেফাজত করবে? ও মুসলমান, কোরআন তো হেফাজত হয় মাদ্রাসা, কোরআন তো জিন্দা হয় মাদ্রাসা, কোরআন তো মজবুত হয় মাদ্রাসা, কোরআনের ভিত গাঁথা হয় মাদ্রাসা। আজ আমি আপনাদেরকে বলবো, ওই গোটা পৃথিবীর বেঈমানেরা চাইছে মাদ্রাসাকে যেন কোনো প্রকারে তুলে দিতে হবে। বলে কেন তুলে দিতে হবে? মাদ্রাসা যদি বন্ধ না হয়, আল্লাহর কোরআন বন্ধ করা যাবে না।
তাই ওরা আপনার চোখ পড়েছে শগুনের, মাদ্রাসা বন্ধ করে দিয়ে কোরআনকে মিটিয়ে দিতে হবে। কিন্তু না না, পারবে না বাবা। আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা সাইবা মুগেরা পারেনি, এই যুগের বেঈমান তারাও কিয়ামত পর্যন্ত পারবে না। একবার চিল্লিয়ে বলুন না ইনশাআল্লাহ। মাদ্রাসা মসজিদ কোরআন ছিল, আছে, আগামী তো থাকবে কিয়ামত পর্যন্ত। তাই এই মাদ্রাসাকে বাঁচানোর জন্যে, কোরআনকে বাঁচানোর জন্যে, দিনকে বাঁচানোর জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলা নয় বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত বাবা আমি লক্ষ লক্ষ টাকা করে মানুষকে বলি না বাবা, আজকে লক্ষ বলবো না, আমি আপনাদের কাছে 20,000 10,000ও বলবো না, আমি আপনাদেরকে একবারে কমিয়ে দিলাম বাবা। আল্লাহর কোরআনকে মজবুত করার জন্যে, আল্লাহ দিনকে বাঁচানোর জন্যে, ইসলামকে বাঁচানোর জন্যে আপনার সঙ্গে আমার শত্রু হতে পারে, আপনার সঙ্গে আমার বিবাদ হতে পারে, আপনার সঙ্গে আমার লড়াই হতে পারে, আপনার সঙ্গে আমার শত্রু হতে পারে, আপনার সঙ্গে আমার যুদ্ধ হতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের সঙ্গে কারো যুদ্ধ চলবে না, আল্লাহর নবীর মাদ্রাসার সঙ্গে কোনো যুদ্ধ চলবে না, আল্লাহ দিনের সঙ্গে কোনো যুদ্ধ চলবে না। ও সর্দার পাড়ার মুসলমানেরা, ও পাথরাঘার মুসলমানেরা, এই মাদ্রাসাকে বাঁচানোর জন্যে অনেকের জুলুম দুঃখিনী মা কবরে চলে গেছে। ওই মায়ের নামে বাবা আমি মাত্র 10 জন দরদিকে বলবো, বাপজি ভাই মা খালা বোনদেরকে বলবো, মানুষ কম হতে পারে, কিন্তু আল্লাহ যদি চায় এ মানুষের মধ্যেই বরকত দিয়ে দিতে পারে, পারে না? অবশ্যই পারে। তাই বলবো বাবা, বহু টাকা বহু দিকে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়, বন্ধু বান্ধবীর পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়। আমি একবার তাকবীর দেব। আল্লাহর কোরআনকে মহাব্বত করেন কারা? আল্লাহর কোরআনকে ভালোবাসেন কারা? আল্লাহর কোরআনের খিদমত করবেন কারা? আল্লাহর কোরআনের হেফাজত করবেন কারা? হাত তারাই তুলবে বাবা। আমি একবার তাকবীর দিব, মাত্র 5000 5000 5000 করে টাকা। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে দেব। ও আমার বাপজি, আমার ভাইয়েরা, ও আমার মা বোনেরা, ও তরুণ যুবকের দলেরা, ও নৌজওয়ান বন্ধুর দলেরা, আমি একবার তাকবীর দিব বাপ, মাত্র 5000 করে টাকা। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, পরে অল্প অল্প করে দিয়ে দেব। একবার জোরে বলুন না নারে তাকবীর, জোরে বলুন নারে তাকবীর।
ইনশাল্লাহ এই মজলিসে সর্বপ্রথম আল্লাহর কোন বান্দা আছেন আল্লাহর কোরআনের জন্য ডানে বাঁয়ে পিছনে সামনে সর্বপ্রথমে মাত্র 5000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্য জিন্দা করার জন্য একটু হাত উঁচু করে দিবেন। ছেলে মেয়ের পিছনে চলে যায়, ডাক্তার বন্ধু বান্ধবীর পিছনে চলে যায়, আল্লাহর কোরআনের জন্য দিলে কিয়ামত পর্যন্ত জমা হয়ে যায়, কিয়ামত পর্যন্ত কবরে থাকবে, পরকালে থাকবে, আরশের ছায়া হয়ে যাবে। তাই এমন কোন দরুদি নাই, মাত্র 5000। কি নাম?
5000 হাফিজুল ইসলাম মাদ্রাসার সদস্য।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সাদ্দাম ভাই দেন টাকা, আমার হাতে টাকা নিয়ে পুরো হাত হচ্ছে কেন? আশ্চর্য লোক রে, কেন হবেন কেন আপনি ওখানে? আমি চাচ্ছি টাকার নাকি? সাদ্দাম হোসেন আমার ভাইজান দরদি, তিনি 2500 টাকা নগদ দিয়েছে, আর মাত্র আর 2500 টাকা বাকি। আর একজন না না 2500 আছে না, 2500। খেপা দেখো তোমার পকেটটা থেকে ওই যে দাও খেপা, তাই তো বলছি, 3000 হইতে পারে, 2500 কি হইল না? হ্যাঁ এই দেখেন আল্লাহ রব্বে যারা বান্দা সাদ্দাম ভাইজান ছিল, এ তোমার রব্বে যারা বান্দা 5000 দিল, এ নগদ 3 বাকি 2 মিলে 5 হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও, কিবা দুমা করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। 1 নম্বর হয়ে গেল। ও দেখেন আর একজন বাবজি
5000, 3000।
দিল, দেখো মাদ্রাসা গাদির আরো দুয়া করি তাহার যোগ্য হাফে ছেলের কারণ আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। আরো দুয়া করি আমি করি গরম বানাও, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনাহ। এই দেখেন 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর আর একজন কি নাম?
হাফিজুল ইসলাম
মাশাআল্লাহ, 10 10 মাশাআল্লাহ।
বেরেন 10,000।
এই দেখেন হাফিজুল ইসলাম 10। আলহামদুলিল্লাহ। এই কিছু নগদ দেন, নগদ কিছু দেন, যা আছে তাই দেন, দেন আমার দেন। আল্লাহুম্মা আমিন, যা আছে পর থেকে দেন। আল্লাহুম্মা আমিন। হাফিজুল 2 10 20 50 100 নাই, দেন যা আছে দেন না। আল্লাহুম্মা আমিন। এ দেখেন হাফিজুল ভাই তিনি বলছেন আমি 10,000 টাকা দেব, আল্লাহ তুমি কবুল করে না। এটা কিন্তু এমনি 10,000 আলাদা লাগবে। এ মুসলমান দরদি, এক বছর বলি রে তুমি আল্লাহ রফিজারা বাল্লা হাফিজুল ভাই ছিল।
এ 10,000 টাকা দেখো দেখো লিখে দিল। আরো দু করি আমি বান্দা যে তোমার, ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। এ বাবা, 2 নম্বর 5,000 হয়ে গেছে। আমি 3 নম্বরে নবীর সুন্নতকে জিন্দা করার জন্যে এক আল্লাহর বান্দাকে বলবো, বাবা কে আছো কোরআনের প্রেমী, 5,000 টাকা হবে না? আমরা তো সেই মুসলমান। কোন মুসলমান গো? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা তো সেই মুসলমান বাবজি, আমরা তো সেই মুসলমান বাবা। তাই 3 নম্বর ইনশাল্লাহ। আর একজন দরদিকে বলবো, বাপ 5,000 টাকার দাতা কে এত দরদি গো আল্লাহর কোরআনের জন্যে? আমি আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে চেয়েছি বাবা। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি চর্চা ছেলে মেয়ে ডাক্তার বন্ধু বান্ধবের পিছনে যায়। আমি আপনাদেরকে বলি, আল্লাহর কোরআনের জন্য দিলে কমে যাবে না। তাই 5,000 টাকার দাতা আর একজন দরদি, এত হাতটা উঁচু করে বলুন ইনশাল্লাহ। নাই এ বাবা, সর্দার পাড়ার মানুষ ইনশাল্লাহ একটু হাতটা তুলে দিয়ে মা বাপের জন্য একটু দোয়া নিয়ে যান। জানি না মা বাপ কি অবস্থায় কবরে শুয়ে আছে। মা বাপ চাতো পাখির নাই তাকিয়ে তাকিয়ে বলে, এ আল্লাহ, এমন কোনো দরদের বেটা নাই, এমন কোনো দরদের বিটি নাই, ও আল্লাহ।